পনেরো হাজার দশ হাজার টাকাও আজকে আমার ওয়ার্ডরোব পাবেন, চোদ্দ হাজার টাকা ওয়ার্ডরোব পাবেন, পনেরো হাজার টাকা ওয়ার্ডরোব পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
তবে এই আমরা যে মনে করেন, হ্যাঁ, এটা কোয়ালিটি, এটা কোয়ালিটিটা, এটা দামটা কেউ চমকে যাবেন না।
ভাই, এটার কোয়ালিটি তো থাকছে।
আমরা যে বডির মালগুলো বানাই দেন আপনাকে আমরা গামারি দেই, এটা গামারিটা বোঝানোর জন্য আজকে আমি মালটা কোনো কালার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমার গৃহস্থ দেখবেন, যার আপনার যদি আমার থেকে একটা ওয়ার্ডরোব নেন পনেরো ষোলো হাজার টাকা, আমি বললেও আপনি ভিতরে গামারি আপনি পাবেন না, আর সম্ভব না।
পনেরো ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, কালার করে দিয়ে বলবো এটাই গামারি।
এইটাই গামারি।
আচ্ছা,
আমিও অন্য কথা বলতে থ্রি পার্টের, এটা থ্রি পার্ট,
আলমারি থ্রি পার্টের একটি আলমারি ভিউয়ার্স দেখেন, গর্জিয়াস নকশার ভিতরে একদম থ্রি পার্ট। আর সাইডের এই যে কাঠগুলো দেখেন, এটা কানিস তো আলগা থাকতেছে।
যে যেখানে
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট গামারি কাঠ।
গামারি কাঠ, পাল্লা এক ইঞ্চি,
জন্য এই ব্যবস্থাটা করা হইলো ছয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, বাই সোয়া তিন ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট। আচ্ছা, ছয়টা চেয়ার।
এটা হলো আমরা ছয়টা চেয়ার। বেকার চান, হ্যান্ড পালিশ চান, আপনি আমার সাথে স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনি যেভাবে প্রোডাক্ট চান।
আচ্ছা, এটা এটা কি শোরুম পুরাতন না একবারে নিউ কালেকশন?
হ্যাঁ, এটা
শোরুম পুরাতন থাকতেছে, ছয় চেয়ারের। আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি ভাই?
এটা হলো পাঁচ পাঁচ, হ্যাঁ, চেয়ারে পায়ে তিন ফিট আর টেবিলে পায়ে পাঁচ।
পাঁচ পাঁচ পায়ের উপরে থাকতেছে। আচ্ছা,
মডেলের এই খাটটার জায়গা সংকট খাট উপর বেঁধে রাখে।
leg side head side same to same. আচ্ছা,
এটা হলো আপনার এটা ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সেটাই তো করে রয়েছে।
হ্যাঁ, অরিজিনালি কাঠ কালার করা হয়েছে, আপনার এই কাঠের ফাইবারটা থাকবে, এই কালার ফাইবারটা, এটা আস্তে আস্তে আরো ফুটবে কালারটা।
এই দেখেন নয়ন ভাই তো।
আর একটু।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচার, মানে পুরাতন ফার্নিচার এবং শোরুম পুরাতন ফার্নিচার এবং নিউ কালেকশন সম্পন্ন আজকের এই ভিডিওতে থাকতেছে। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। তবে আজকে তো মানে তিনটা ধরনেরই ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আপনার সবচেয়ে ধরুন আমার সব ব্যবহার করা মালটা আপাতত আমার কাছে নাই, আমার পুরাতন, এটা নতুন
আচ্ছা আচ্ছা, মানে দুইটা কালেকশন আপাতত আছে।
থাকবে। আর আমার গৃহস্থ যারা দেশ বিদেশ থেকে যারা দেখবেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, কারণ আপনার কখন কোন ভিডিওটা পছন্দ তা জানি না।
আচ্ছা
আর আমার দেশ বিদেশের প্রবাসী ভাই বোনেরা যারা পছন্দ করে ভিডিওটি দেখেন, আর আমার ধারাবাহিক আমার ভিউয়ার্স আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুরু করতে চাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমি মোহাম্মদ নয়ন।
আচ্ছা
তো আজকে শুরু করতে যাচ্ছি আমি দশ হাজার দেখবেন আপনার দশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকায় খাট, তার সেগুন কাঠের নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ দশ হাজার টাকা। তো এই দেখে দেন, বিবরণটা পরে বলবো, আজকে একটু দেখে দিন।
আচ্ছা, এটা সেগুন কাঠে থাকতেছে। আচ্ছা
তো আজকে একটু কথা বলবো, আমার সাভার থেকে আমার এক বড় ভাই আসছে আপনার ভিডিও দেখে, উনি আজকে সর্বপ্রথম আমার এই প্রোডাক্টটা কিনেছে।
আচ্ছা আচ্ছা, এই ডাইনিং টেবিল একদম গর্জিয়াস নকশার ভিতরে।
একটু ভালো মন্দ বাইরে একটু পরিচয় দিয়ে বলবেন। হ্যাঁ, কেমন হলো বা কেন মাত্র আজকে ডেলিভারি নিতে আসছে। হ্যাঁ, ডেলিভারি নিতে আসছে ভাই আজকে মাল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে তার সহধর্মিনী আসছে, উনি আসছে সাভারটায়, আমার গাড়িও আসতেছে কিছুক্ষণ আগে, এর ভিতরে আমি মালটা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। চিটাগং সেগুন কাঠের। এখন ভাইয়ের একটু বিসমিল্লাহ করে একটা সাক্ষাৎকার নেন। আপনার ভিডিও দেখে, লাইভ দেখে উনি আসছে, ভিডিও কলের মাধ্যমে কথা বলে মালটা আমাকে বায়না করে গেছে। আমি আজকে মালটা বানিশ করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই আজকে মালটা ডেলিভারি নিতে আসে। আমি চিটাগং কি কাঠ বলছি বা কি প্র্যাকটিক্যালি কি কালার, ভাই যে কালার চাচ্ছে সেই কালারই করে দিছি। এখন ভাইটার জন্য গেল, তো প্লিজ ভাইয়ের কাছে একটু নিজের মুখে একটু দিতে কথা শুনি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
ভাইয়া নয়ন ভাইয়ের কাছ থেকে যে প্রোডাক্টটা নিয়েছেন, এটা কি আপনি যেভাবে কথা বলছেন এরকম তো কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, নারায়ণ ভাই যেভাবে বলছে কথা কাজে সবকিছু মিল আছে।
আচ্ছা আচ্ছা, মানে যেরকম চাইছেন সেরকম। আর কালার ফিনিশিং আর কাঠের তো একশো পার্সেন্ট কাঠ তো ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, কাঠ ঠিক আছে, কালার ফিনিশিং সব ঠিক আছে, যেভাবে বলছি ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, এখানে কি আসার পর আপনাকে দামাদামি মানে অপশন রাখছিল না এটা একবার ফিক্সড রেট উনি চাইছিল? ডিসকাউন্ট করছিল নাকি কোনো?
কোনো ডিসকাউন্ট নাই, ভিডিওতে যা বলছে মানে একটু চাই ছাড় দিছে।
মানে সম্মান করছে, এক কথায় সম্মান করা হয়েছে। ছয় চেয়ারে তো নিচ্ছেন এটা?
হ্যাঁ, ছয় চার।
আচ্ছা
তো ঠিক আছে বাইরে আমার মাহফুজ ফার্নিচার পক্ষ থেকে, আমার মার্কেট পক্ষ থেকে আমি ভাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনের জন্য তার মাধ্যমে আমার দু চারটা কাস্টমার।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই শুনলেন যে বড় ভাই ডাইনিং টেবিল নয়ন ভাইয়ের কাছ থেকে কিনছে, তো এটা একদম লাক্সারি আর গর্জিয়াস নকশার ভিতরে এটা থাকতেছে। ভিউয়ার্স দেখেন, এটার উপরে টেন এম এম গ্লাস তো হবে অবশ্যই।
হ্যাঁ, এটা গ্লাসটা গ্লাসটা আলাদা
আচ্ছা, এই যে এটা গ্লাস থাকতেছে। আচ্ছা, আর এটা অরিজিনালি যেটা কাঠ কালার।
কালারটা বসবে যখন আপনার কাঠ আপনি পুরো রং গমতে পারবেন কাঠের কি ফাইবারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা র অবস্থায় যখন ছিল নয়ন ভাইয়ের কাছেও আমরা জিজ্ঞেস করছিলাম যে ভাই এটা কালার করার পরে এগুলো ফাইবার ভেসে উঠবে নাকি? উনি বলছিল যে ভাই এটা কালার করার পরে একদম চমক দিয়ে ফাইবার গুলো ভেসে উঠবে। তো ভিউয়ার্স দেখেন এই যে ফাইবার গুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে, আর কালো কালো ফাইবারটা এটা দাগি ভাবে আরো সুন্দরভাবে ফুটে আছে। ছয় চার এটার প্রাইসটা কেমন যাচ্ছে?
ছয় চেয়ারের ভাইয়া আমি এটার আমার সবসময় ভিডিও থেকে থাকে আপনার সত্তর হাজার টাকা।
আচ্ছা
আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা আসলে আমি যথেষ্ট পরিমাণ আমি অনার করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা
তো যেটা থাকে এটা সবার জন্য আমার একটা গোপন ডিসকাউন্ট থাকে। আর আমার ভাইয়ের কাছে থেকে যত শুনতেই পারলেন, যেটা চাচ্ছি সেটা তো অবশ্যই আলোচনার মাধ্যমে থাকে, ওইভাবে আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আসার পরে কিছুটা সম্মান করবেন।
আপনি চাইলে আপনি যে কোনো কোনো লেখার চান, হ্যান্ড পালিশ চান, আপনি শুধু আপনার মডেল এই কালার আপনি চাইলে আমাকে স্ক্রিনশটে নক দিয়ে আমাকে নক দিয়ে পাঠাবেন, আপনাকে আমি মাল দিতে পারবো।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছে?
এটা দাম চাচ্ছিল সত্তর হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা।
আলোচনা সবাইকে ডিসকাউন্ট করবে।
দেখা দেন এটা চার পাটের একটা কেবিন, জি চার পাটের একটা কেবিনেট।
চার পাল্লার একটি ক্যাবিনেট,
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট দেখেন।
পিছনে হলো সিক্স মিলি প্লাইবোর্ড এবং তালাটা হলো কম্পিউটার, বর্তমানে ভালো ভালো মানের তালা।
আচ্ছা, তালাটা
হ্যাঁ, এটা হলো সবচেয়ে হাই বডি। এটা দাম দিচ্ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা একবার হাই বডি পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার সাপেক্ষে তিনশো ডিসকাউন্ট থাকে।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা, একবারে হাই বডি। আচ্ছা আচ্ছা, পিছনে একটা
তারপরে দেখে দেন একটি খাট সলিড, এটার দাম চাচ্ছি আমরা বত্রিশ হাজার টাকা, দাম চাচ্ছে সেমি বক্সের আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
বত্রিশ হাজার আড়াই ইঞ্চি সেমি বক্সের। আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা তো আপনার গুণের গ্যারান্টি পাবেন লং টাইম, গুণের গ্যারান্টি পাবেন।
লং টাইম, গুনে খালি চেঞ্জ। আচ্ছা, এই পিছনে একটা আলমারি দেখছিলাম।
তারপরে দেখে দেন একটি আলমারি,
খুব সুন্দর একটি আলমারি থাকতেছে দেখেন, তিন পার্টের মধ্যে। আর এটা সিম্পল বললেও চলে, আবার গর্জিয়াস বললেও চলে, মানে দুইটা মধ্যমে থাকতেছে একদম।
এটা ছয় ফিট বাই সাত।
নকশাটা তো সুন্দর লাগতেছে। এটা কালার করবো তো ভাই এরকম হয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি রান্না করে মিস্ত্রি নিয়ে চেক করে দেখবেন আমি গামারি বেশি।
গামের কাঠ। আচ্ছা আচ্ছা, এটা তো ক্যারিনের জন্য অবশ্যই সুবিধা আছে।
হ্যাঁ, দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার। হ্যাঁ অবশ্যই, এটা তো টু পার্ট
টু পার্ট আর ওয়ান পার্ট।
পঁয়ষট্টি হাজার টাকা রেট দিচ্ছি, আলোচনার সাথে ডিসকাউন্ট করা।
আচ্ছা, এরপর আর কোনটা দেখেন ভাই?
দেখা যান আর কি dining table.
Dining table simple গুলো কাঠের চেয়ারের।
এটা হ্যাঁ এটা হলো আরেকটু সিম্পলের ভিতরে যারা চাচ্ছে তাদের
এই যে নকশাগুলো দেখেন, এটা ডাবল গ্লাস, এই কারণে হয়তো বোঝা যাচ্ছে না।
ডাবল গ্লাসের কারণে একটু গোলা গোলা দেখা যাচ্ছে, সমস্যা নাই।
আপনারা সরাসরি আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, করলে নয়ন ভাই সরাসরি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ দেখিয়ে দিবে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি। আমার ভিউয়ারদের জন্য আলাদাভাবে আমি ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি।
মানে এটা হ্যান্ড পলিশে?
হ্যাঁ, তারপরে দেখে দেন একটা লিকার মডেল, লিকারের খাট।
আচ্ছা, লেকার পলিশের ভিউয়ার্স দেখেন, ছয় ফিট বাই সাত ফিট লেকার পলিশের কাঠ থাকতেছে। আর এটার কাঠের যে কোয়ালিটি এবং কাঠের মান আর ফাইবারটা দেখবেন, এত সুন্দর ফাইবারটা ভেসে আছে দেখেন, সম্পূর্ণ লেকার করার পরে ফাইবারটা ভেসে আছে এটা। আর গ্লেস এটা দেখেন, একবার নাইনটি গ্লেস তো করছেন ভাই, যেটা লেকার নাইনটি গ্লেস বলা হয়, সেটা নাইনটি গ্লেস করলে আপনার একদম ফুটে উঠে আর চেহারাটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
ছয় ফিট বাই সাত feet, leg side same to same, same বক্সের।
সেম বক্স ফুল বক্স চাইলে নিতে পারবেন।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছে পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, পিছনে একটি গর্জিয়াস নকশার একটা আলমারি,
দেখা যায় একটা আলো পাল্লা।
এর প্রাইসটা?
এটা দাম চাচ্ছে লোক আপনার পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, পঁয়ষট্টি। আচ্ছা নয়ন ভাই, এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য মানে কত টাকা অ্যাডভান্স বা আপনার অর্ডার প্রসেসটা একটু?
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে আলোচনার মাধ্যমে। অ্যাডভান্স আমার প্রতিষ্ঠান থেকে ফার্নিচার নিতে হলে আমাকে অ্যাডভান্স হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, সেটা হলো আপনার আলোচনার মাধ্যমে। এটা দশ হাজার হতে পারে, এক লাখ হতে পারে, পঞ্চাশ হাজার, আপনার প্রোডাক্টের উপরে নির্ভর করে আপনার সাথে আমার কমিটমেন্ট যেটা হবে সেটা অবশ্যই আপনার অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা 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 আচ্ছা, এর পাশে এই যে আরেকটি খাট দেখছিলাম,
তারপরে দেখা যান একটা গোলাপ, একটা গোলাপের কলি, সেম টু সেম মডেল,
এই যে কাঠগুলো দেখেন, একবার অবস্থায় সেগুন কাঠের থাকতেছে।
এটা আড়াই ইঞ্চি সলিড।
Leg side head side same to same. Leg সাইডটা স্কোয়ারের ভিতরে আর হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে থাকতেছে, কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে। ছয় ফিট বাই সাত, আড়াই ইঞ্চি তো ভাইয়া সেম বক্সে। আচ্ছা, এর পিছনে তো কাঠ ব্যবহার করছেন, বোর্ডের জায়গায় কাঠ ব্যবহার করা। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, ওয়ার্ডরোব
তারপরে দেখে দিই আপনাকে একটা ওয়ার্ড ওয়ার্ডরোব। আমার বাজারে বিশ হাজার, আমি আমার কথাই বলতেছি, বৈধ ব্যবসা অবৈধ করতেছি মিথ্যা কথা বলে।
কালার করে দিয়ে বলবেন যে গামারি। আচ্ছা
আর কাস্টমারও এটা উচিত যে বর্তমান বাজারে আপনি একটা ভালো মানের ওয়ার্ডরোব যদি বিশ হাজার টাকা আঠারো হাজার টাকা নিতে চান, এটা কখনোই ব্যয় সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
কখনো যদি ওই সৌদি আরবের কাবাঘর থেকে যদি ইমাম সাহেব এসে ব্যবসা করে, আপনাকে আঠারো হাজার বিশ হাজার টাকা এটা বিনা গামারি গামারি দিয়া দেওয়া সম্ভব না, এটা কখনোই পসিবল না।
আচ্ছা,
তা আপনি একটু দেখানোর উদ্দেশ্য হলো প্রত্যেকটা বডি আমাকে আপনার কাছে আমি একটা পুরো দেখাই দিচ্ছি, একটু সুযোগ আছে। আমি সামনে বডির মালগুলো রং ছাড়াই করবো, আমি রং ছাড়াই করবো।
রং ছাড়া, এই দেখেন
এই যে দেখেন আমি কোনো ভিতরে কোনো রং করি না, দেখেন শুধু কাজটা আমি আংশিক আগে রাখছি, ভিতরে কালার দেখা দেন গামারি কাঠ, টপ দেখেন দেন গামারি কাঠ, যদি কেউ এরকম দেখাই দিতে পারে আপনাকে ইনশাল্লাহ আপনি আমাকে ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন।
ভিতরে কালার ছাড়া একদম। আচ্ছা, এটা সাইজটা কতটুকু,
সাইজটা লোকের সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছে লোক আপনার বত্রিশ হাজার টাকা।
এটা কত পার্সেন্ট পল বা কত পার্সেন্ট সার থাকতেছে?
এটার ভিতরে ধরতে গেলে আপনার আমার চিটাগং সেগুনের ভিতরে আপনার থ্রি বা ফোর পার্সেন্ট থাকতে পারে বা সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট।
পঁচানব্বই পার্সেন্ট সার। আচ্ছা, প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটার দাম চাচ্ছি বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আর বত্রিশ হাজার টাকার কথা শুনে কেউ আপনার খারাপ মন্তব্য করেন না, আপনাদের জন্য পনেরো হাজার ষোলো হাজার টাকার অর্ডার আছে।
আরে যত টাকা দিবে তত ভালো জিনিস পাবে।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, পিছনে যে লেকারের আলমারি দেখেন, একবার গর্জিয়াস নকশার ভিতরে লেকারের আলমারি থাকতেছে, ভিতরে তো সেগুন থাকতেছে না কেমন?
তারপরে দেখেন একটা লেখারও একটি আলমারি, হ্যাঁ সুপার না, চার ফিট বাই সাত, ভিতরে গামারি থাকতেছে, ভিতরে গামারি, হ্যাঁ সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, ভিতরে আপনার গামারি কাঠ সেগুন কাঠ।
আচ্ছা, এই যে নিচেও কাঠ ব্যবহার করে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা, লেকারের প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে লোক আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করবো।
বিয়াল্লিশ হাজার।
তারপরে দেখেন আপনার একটা, হ্যাঁ এর একটা টু পার্টের একটি আলমারি, এটাও আপনার ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, এ পাশে এই আরেকটি দেখছিলাম।
আমি যে ভিতরে এটা করে রাখছি, আপনার একটা লেয়ার দিয়ে রাখছি, সেটা আপনি রান্না করে আপনাকে আমি প্রমাণ করে দেখিয়ে দেবো যে গামারি কি না কি না।
আচ্ছা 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 আচ্ছা, জামার কিনা এটা যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই নিতে হবে।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া
এটা সাইজটা লোক চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট।
চার ফিটের সাত ফিট। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দামটা চাচ্ছে লোক আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে।
আটত্রিশ হাজার টাকা।
তারপর দেখে দেন ওই যে আপনাকে তো সিম্পল মডেলের ভিতরে অর্ডারের কথা বলছি সেটা, এটা দেখে দেন, এটা কোনো দামাদামি করা যাবে না, একদম ফিক্সড প্রাইস দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ এটা দেওয়া যাবে আপনার একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার কালার দামের ভিতরে আপনাকে এটা ষোলো হাজার না জান, আমি আরেকটা দিয়েছি, এটা আপনাকে পনেরো হাজার রাখবো, পনেরো হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা ষোলো হাজার টাকা। কালার তো এই দামের ভিতরে থাকতেছে। আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা, কেউ যদি লেখার নাই সেক্ষেত্রে আলাদাভাবে প্রাইসটা পড়বে।
সেক্ষেত্রে আপনাকে দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম
আবার এটা আপনার এটা একটা সিস্টেম ডোর, এটা রাখা যাবে আপনার কাছে একদম ফিক্স তেরো হাজার, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম।
তারপরে দেখা যায় আরেকটি মডেল, আড়াই ইঞ্চি মডেলের একটি খাট আছে,
আচ্ছা, আড়াই ইঞ্চি,
হ্যাঁ এটা দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ।
খুব গর্জিয়াস একটি নকশার ভিতরে সেগুন কাঠের।
দেখা দেন একটা ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল, কেউ যদি নিতে চান ড্রেসিং টেবিল একের ভিতরে দুই, যে নিতে চান এটা দাম পড়বে একদম তেরো হাজার টাকা, ফিক্স তেরো হাজার।
আচ্ছা, ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল তেরো হাজার টাকা। ভিউয়ার্স দেখেন, আর এই সাইডে অবশ্যই চুড়ি হ্যাঙ্গার থাকতেছে, আর এখানে পার্সোনালি একটি বক্স থাকতেছে।
হ্যাঙ্গার থাকতেছে, ভিতরে বক্স থাকছে তেরো হাজার।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে যদি কেউ আবার আর একটু এর ভিতরে নিতে চান, এটা ভিতরে নিতে পারবেন, এটা লোকে একদম কোনো বাড়াবাড়ি করার জন্য একদম ষোলো হাজার টাকা হাতে দিবেন, একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
হাতলের ডিজাইন। আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা, এই খাটটি
তারপরে আসেন হলো আপনার এই খাট, এই জন্য আপনাকে দশ হাজার টাকার খাটের কথা বলছিলাম, এটা চার ফিট বাই সাত ফিট পাবেন আপনার দশ হাজার টাকা কালার সহ, যে আমি ফিক্স যদি বলে দেই, দয়া করে এটি কেন মার্কেটিং করা যাবে না, পছন্দের
দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আচ্ছা, কালার সহ। আচ্ছা, মানে একবারে দামাদামির কোনো অপশনই নাই।
কোনো অপশন নেই।
আচ্ছা, দশ হাজার টাকা,
একদম দশ হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট পাবেন একদম বারো হাজার টাকা।
বারো হাজার। এটা কত ইঞ্চি সলিড থাকতেছে?
এটা দুই ইঞ্চি স্যার।
দুই ইঞ্চি সলিড। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
আর আপনার ছয় ফিট সাত ফিট যেটা নিতে চান সেটা পড়বে একদম চোদ্দ হাজার টাকা। নো মার্কেটিং, নো বাড়াবো, এটার ভিতরে কোনো ধরনের কোনো ডিসকাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
তো ভাই এই যে এই প্রোডাক্ট গুলো দেখেছেন সুন্দর সুন্দর, এই প্রোডাক্ট নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে একটু?
আসার করবার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া মাল কিনা দায়িত্ব বিয়োজন, আপনার ঘরে মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের, আমাদের ভ্যান অথবা পিক আপ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ফার্নিচার আসতে হলে আপনার আসতে হলে ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপাড় ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে দোতলাটা সম্পূর্ণটা ফার্নিচার মার্কেট। আমরা আমার ভিডিও দেখে আসে আমার থেকে মাল কিনতে হবে কোনো কথা না, আপনার মার্কেটে আইসা যে
এখানে দশটি দোকান, দশটি দোকান থেকে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
মাল কিনতে পারবেন।
আচ্ছা
আর যাদের প্রতিনিধি আসার মতন হয়ে আছে তারা আসলে সবথেকে ফিজিক্যালি ভালো হয়। যদি একান্ত যাদের আসার লোক নাই থাকে তাহলে তাদের ক্ষেত্রে ভাই ভিডিও কল।
আচ্ছা আচ্ছা
আর আমার প্রতিষ্ঠান মেসার্স মাহফুজ ফার্নিচারটা কবে থেকে অনলাইন জগৎ থেকে ইনশাল্লাহ আমি লাইভে আছি।
আচ্ছা
আপনার যদি মাল কিন্তু আমার প্রতিষ্ঠানটা আপনি অবশ্যই আপনার বাধ্য অ্যাডভান্স করতে হবে, সেটা আপনার সাথে আমার আলোচনার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই,
সব সাপ্তাহিক কোনো বন্ধ নেই।
আমাদের বাৎসরিক আল্লাহর রহমতে কোনো বন্ধ নেই। আমাদের তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন মার্কেট ওপেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো
বা আমার ভিডিওটা যারা দেখছে ধারাবাহিকভাবে দেখতেছে তারা অবশ্যই ভিডিও দেখবেন। আর আমাদের পর্যাপ্ত মাল আমাদের স্টক আছে, আপনি কোন ধরনের মাল লাগে আপনি শুধু আমাদের স্ক্রিন নাম্বার লক করবেন, আপনাকে আমি ছবি দিয়ে দেব।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।